Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার, মানে রাখি পূর্ণিমার দিন। আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু আজকে একটু মনটা ভালো লাগছিল না, যেহেতু রাখি পূর্ণিমা, আমার ভাইদেরকে রাখি পরাতে পারবো না। চারদিকে সবাই রাখি পরাচ্ছিল, তবে কিছু করার নেই, অনেকটা দূরে যেহেতু থাকি, আমি যেতেও পারছি না, ওরাও আসতে পারছে না। প্রত্যেকটা বৎসরই কিন্তু এভাবে আমার দিনগুলো কাটে। তবে চলো, এদিকে মন খারাপ করে বসে থাকলে তো হবে না, সংসারের সমস্ত কাজগুলো পড়ে আছে। তবে সকালে উঠেছি অনেক আগে, উঠে দেখি বাইরে ভীষণ ঝলমলে রোদ উঠেছে। ভাবলাম কিছু কাচা ধোয়া করব, তার আগে সকালের বাসি আসি কাজগুলো সেরে নেব, কারণ এখনও কোনো কাজকর্মই করিনি। তবে দেখবে একটু মন খারাপ লাগলে না আমি একটু বসে থাকি, নিজেকে একটু সময় দিই, তারপরে কাজে হাত লাগাই। প্রত্যেকটা দিন আমাদের গৃহিণীদের সংসারে প্রতিনিয়ত কত না কাজ থাকে, কিন্তু তার মধ্যেও কিন্তু আমাদের খারাপ লাগাও অনেক কিছু থাকে। সমস্ত পরিস্থিতি আমাদেরকে মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবে অনেকটা দিন পর রোদ উঠেছে, আর রোদ উঠা দেখে আমার বেশ ভালোই লাগছিল, কারণ একটানা এতদিন বৃষ্টি হয়েছে, বাড়িঘরগুলো একদমই পচে পচে যাচ্ছে, গাছটা সমস্ত কিছু আমার নষ্ট হয়ে গেছে জানো তো। অনেক গাছ টাছ লাগিয়েছি, বাপের বাড়িতে অনেক সিমেন্ট দানা টানা এনেও লাগিয়েছি, গাছগুলো অনেকটা বড় হয়েছিল, কিন্তু জলের কারণে সমস্তটা নষ্ট হয়ে গেছে। বিশেষ করে আমার বড় একটা তুলসী গাছ আছে, সেটাও কিন্তু জলের কারণে একদমই নেতিয়ে গেছে, রোদ উঠলে তো ওটা মরেও যাবে। তবে যাই হোক, এদিকে বালিশগুলোকে বাইরে একটু রোদে দিয়েছি, আর বিছানাটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে এখন বিছানা চাদরটাও পেতে দিয়েছিলাম। আর কি বলতো, বিছানাটা ঝাড়লে না দেখবে ধুলো টুলুগুলো সমস্ত ফার্নিচারের উপর পড়ে থাকে, তখন ফার্নিচারগুলোকে না মুছলে ভালো লাগে না। সে কারণে সামনের ড্রেসিং টেবিলটা আর আলমারিটাকে মুছে নিয়েছি, আর কেবিনেটটাও মুছে নিয়েছি। এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ আজকে সকালে রান্নাবান্নার তেমন একটা চাপ নেই। বরের আজকে অফিস বন্ধ, কিন্তু আজকে রাখি উপলক্ষে ওদের অফিসে একটা প্রোগ্রাম হবে, ওখানে খাওয়া দাওয়া হবে, সে কারণে ও যাবে, একটু দেরি করে বেরোবে। সে কারণে আমি কাজকর্মগুলো একটু দেরি করে শুরু করেছি। তবে সকালবেলা বাচ্চাকে তো খাওয়াতে হবে, ওর বাবা ওকে ফ্রেশ করাচ্ছে। আর দেখো কতটা দুষ্টুমি করে, বারান্দাতে হাঁটাহাঁটি ছোটাছুটি করে ব্রাশ করে অনেকক্ষণ সময় লাগে, সবটা ওর বাবাই ম্যানেজ করে। আমি ভাবলাম চলো বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন যাব বাথরুমে কাঁচা ধোয়াগুলো করতে। তো ভাবলাম চানটা করে পুজোটাও দিয়ে দেবো, যেহেতু আজকে পূর্ণিমা। তো কি বলতো, বাড়িতে আমাদের সত্যনারায়ণ পুজো দিচ্ছে বাপের বাড়িতে আর কি। তো মা বলেছে তুই তো এইসব পুজো দিতে পারবি না, এমনি সকাল সকাল পুজোটা দিয়ে দিস। আর আমি যেভাবে পুজোটা নিত্য পুজো করি এভাবেই করব, কারণ এখানে তো আমার কিছুই নেই, তাই না, সে কারণে। যাই হোক, এদিকে আমি বরকে বলেছি তরকারিটা একটু রান্না করে নিও, ছোলার তরকারি আর কি। আর সাথে মশলা টশলা সমস্ত কিছু রেডি করে দিয়েছি। জানি না ও কতদূর করবে, ও কিন্তু রান্নাবান্না করতে পারে না, তবুও বলেছি একটু চেষ্টা করো। আর তার মধ্যে আমি কাঁচা ধোয়াগুলো সেরে পুজোটাও দিয়ে দিই। আর সকালবেলা দেখবে চান পুজোটা করে নিলে অনেকটা ফ্রেশ লাগে, আর মন থেকে একটা শান্তি অনুভব হয় আর কি, যে সকাল সকাল ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে সমস্ত কাজ বাজ করব। আর এদিকে দেখো আমার পুরো বাড়ি কিন্তু ভর্তি হয়ে গেছে, জামা কাপড় সমস্ত যা কাচা ছিল সমস্ত কিছু কাচা ধোয়া করে নিয়েছি। হঠাৎ করে মেঘটা এতটা অন্ধকার করেছে, ভীষণ ভয় লাগছিল যে বৃষ্টি আসলে এ সমস্ত কিছু কিভাবে শুকাবো। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ঠাকুরের বাসন টাসন ধুয়ে এদিকে পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে বরকে বলেছিলাম অনেকবার রান্নাঘরে যাওয়ার জন্য, ও তো আর যায়নি। ও বলছে আমি পারবো না, যদি রান্না করি স্বাদ না হয়, এই সমস্ত কিছু বলছিল। জানো তো একা হাতে আমাকে সমস্ত দিকটা সামলাতে হয়, মাঝে মধ্যে ভীষণ খারাপ লাগে যে একটু যদি হাতে হাতে সাহায্য করে তাহলে কত না ভালো হতো। তবে ও পারে না, আর যারা পারে না তাদেরকে বলে বলে আর কতবার করাবো বলো তো। তো নিজের কাজটা আমি নিজে করতে ভীষণ পছন্দ করি। আর আমি সমস্ত কিছু আগে থাকতে রেডি করে রেখেছিলাম ও করবে ভেবে, আর ও যেহেতু করেনি, আর আমি কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি তরকারিটা। আজকে একটু বেশি করে বানাচ্ছি তরকারি, তো দেখি একটু বেশি করে বলতে বড় অফিসে যাওয়ার সময় একটু নিয়ে যাবে বলেছিল আর কি, টিফিন আর কি, তো সে কারণে একটু বানাচ্ছিলাম। কিন্তু ও কিন্তু নিয়ে যায়নি, যেহেতু ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তো বলছে বাড়িতেই খাবো, তো সে কারণে একটু বেশি করে করেছি। আর বর পছন্দ করে এ সমস্ত খাবার দাবারগুলো। আর আজকে বরের পছন্দের লুচি বানাচ্ছি। আর দেখো এদিকে লুচিগুলো আজকে দেখি একদমই ফুলছিল না, জানি না কেন। আমি তাড়াহুড়ো করে রুটির ডোটা মেখে এই যে একটুও রাখিনি জানো তো, সাথে সাথে আমি করে নিয়েছি। আর একটু মেখে নিলে ভালো হতো।
আর একা হাতে যেহেতু করি, আমি কিন্তু একটা থালার মধ্যে কিছু কিছু বেলে রেখে দিই, তারপরে কিন্তু এভাবে ভেজে নিই, তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। আর এদিকে দেখো আমার সকালের টিফিনটা একদমই রেডি। তবে বরের পছন্দ, সেজন্য বরকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে বেশ ভালো লাগে। তো দেখো আজকে একটা বাটির মধ্যে নিয়েছি আর সাথে লুচি। এখানে অনেকগুলো লুচি করা হয়েছে, ভেবেছি একটু রেখে দেব। যাই হোক, এদিকে বরের সাথে একটু গল্প করতে করতে এই যে খাবারটা এখন খেয়ে নিচ্ছি। আজকে আবার সকাল সকাল রান্না বান্না নেই, তবে রান্না তো আমাদের করতে হবে, যেহেতু আমার ছোট্ট বাচ্চা আছে, ওকে যেহেতু সাড়ে বারোটার মধ্যে খাবারটা আমি খাইয়ে দিই। তো আমি ভাবলাম চলো রান্না টান্নাও করে নিই। আজকে যেহেতু বর ওখানেই খাবে, তো সেহেতু একদমই সিম্পল রান্নাবান্না করছি। একদিকে ডাল সেদ্ধ আর একদিকে একটা ভাজি করে নিচ্ছিলাম। আর কি বলতো, কালকের না তরকারি রয়ে গেছে, মোচার তরকারি করেছিলাম না, সেটা রয়ে গেছে। তো ছেলেকে ডাল দিয়ে ভাজি দিয়ে আজকে খাওয়াবো, সাথে ডিম সিদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে, এটাই হয়ে যাবে। মধ্যবিত্ত ঘরের বউরা কিন্তু একটু বুঝে শুনে যদি সংসারটা চালায় দেখবে আমাদের বাড়িটা কিন্তু রাজপ্রাসাদের মতনই করতে পারবো। অনেক সময় আমাদের কিন্তু বুদ্ধি করে চলতে হয়, যেহেতু বর একবেলা খাবে না, সেহেতু ভাবলাম চলো এবেলায় এভাবেই করে নিই। তবে চলো এদিকে রান্নাবান্নার সাথে সাথে আমাকে তো অনেক কাজই করতে হয়। এদিকে দেখতে পাচ্ছ বর বেরিয়ে যাচ্ছে, আর কি অবস্থা, মানে চারপাশে জল জমা, আর এই জলগুলো তো এখন যতই টানছে প্রচণ্ড বাজে গন্ধ বেরোচ্ছে। আমি তো বাড়ি থেকে বেরোতেই পারছি না, তবে যাই হোক বরকে তো যেতেই হবে। ও এখন বেরিয়ে যাচ্ছে, এখন বাজে সাড়ে দশটা, আর দেখতে পাচ্ছ কীরকম অবস্থা, কিছু করার নেই, যেতে তো হবে, সে কারণেও বেরিয়ে যাচ্ছে। আর ছেলে বারবারই বলছে বাবা সাবধানে যাবে। তো যাই হোক এদিকে ছেলে এখন বসে বসে খেলা করছিল, আর আমি আমার কাজগুলো তো করতে হবে, কারণ যতক্ষণ কাজ শেষ হবে না ততক্ষণ কিন্তু আমার বসার সুযোগটাই হয় না। সকালে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়েছি। ওই যে ভেবেছিলাম একটু দেরি করেই করব, ভাবলাম না দেরি করে করলে তো হবে না, কারণ রান্নাটা যদি সময় মতন না করি তাহলে কাজগুলো কিন্তু সময় মতন শেষ করতে পারবো না। আর রান্নাঘরের কাজটা আমার কাছে ভীষণই একটা কষ্টের কাজ, কারণ রান্নাঘর পরিষ্কার করা, বাসন ধোয়া, মাজা, এগুলো আমার কাছে প্রচুর পরিশ্রম মনে হয়। যাই হোক এদিকে দেখো গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু সকালবেলা লুচি তরকারি টরকারি করেছিলাম না, প্রচুর পরিমাণে তেল ছিটে পড়ে আছে। তো দেখো এখন কসবাইট দিয়ে রোলে পরিষ্কার করে নিয়েছি, সাথে বাসন টাসন ধোয়া মাজা হয়ে গেছে। বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, ভেবেছি বাইরে জায়গাগুলো পরিষ্কার করব। মানে ছোট ছোট ঘাস হয়ে গেছে সেগুলো উঠাবো। আর দেখো সকালে যে কাঁচা ধোয়াগুলো করেছিলাম না সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে, অল্প নিচের সাইডগুলো ভিজে কাঁথাটার আর কি।
আর বিছানা চাদর টাদর সমস্ত কিছু শুকিয়ে গেছে। ভাবলাম চলো জলের ড্রামগুলো পরিষ্কার করে নিই, কারণ জল দু ড্রাম আমার খালি হয়ে গেছে। তো দেখো ড্রামগুলো আমি কিন্তু সব সময় কিন্তু পরিষ্কার রাখি, যখনই ড্রামগুলো খালি হয়ে যায় প্রত্যেকটা সময় ড্রামগুলোকে আমি ভালো করে ভিতর বাইর পরিষ্কার করে নিই। এ সপ্তাহের ভিতরটা পরিষ্কার করে নিই, বাইরেটা পরিষ্কার করলাম। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে ভিতরেরটাও কিন্তু ভালো করে বালি টালি ঢুকিয়ে এটা কিন্তু পরিষ্কার করি। যেহেতু খাবারের জল নিয়ে আসা হয়, বুঝতে পারো ড্রামগুলো পরিষ্কার না থাকলে সে জল খেতেও ভালো লাগে না। বাইরে তো প্রচণ্ড গরম আর ভিতরেও কিন্তু প্রচুর গরম, আর এই গরমের মধ্যে কাজ করতেও কিন্তু ভীষণ অসুবিধা হয়। তবে কিছু করার নেই, গরম হলেও কাজ করতে অসুবিধা হয়, বৃষ্টি হলেও অসুবিধা হয়। কি করব বলো তো, কাজ তো আমাদের করতেই হবে। কালকে মুড়ি নিয়ে আসা হয়েছিল, সেগুলো আর চেলে ঢুকায়নি। আর দেখো কতটা মুড়ির থেকে কত ধুলো বালু বেরোচ্ছে, কি করবো বলো তো, সব কিছুর মধ্যে কিন্তু ডুপ্লিকেট। এখানে কিন্তু অনেক ধুলো বালু বেরিয়েছে, সেগুলোকে এভাবে চেলে চেলে আমি কৌটোর মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তবে ঘরে যে সমস্ত জিনিসপত্র ছিল রোদে দেওয়ার, আমি পাঁপড় টাপড় সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছি। যেহেতু খুব সুন্দর বাইরে ঝলমলে রোদ উঠেছে, তো বাইরে সমস্ত কিছু রোদে দিয়েছি। আর দেখবে সংসারটা যেহেতু আমার, এই যে সংসারে সমস্ত কিছু যদি আমরা বুঝে শুনে সংসারটা চালাই না, তাহলে দেখবে ছোট্ট ছোট্ট অনেক কিছু দিয়ে কিন্তু আমাদের সংসারটাকে অনেকটা সুন্দর করে সাজানো গোছানো যায়। তবে জানো তো আমার এই সংসারটা বহু কষ্টের, সেহেতু আমি শত কষ্ট হলেও সংসারের প্রত্যেকটা জিনিস অনেকটা ভালোবাসা আর যত্ন দিয়ে কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। যারা অনেকটা সংসারের জন্য পরিশ্রম করে তারা কিন্তু সংসারের মূল্যটা অনেকটা পরিমাণে বুঝে। কারণ যেহেতু আমি বিয়ের পর থেকে সমস্ত কিছু পাইনি, নিজেকে অল্প অল্প করে করতে হয়েছে, সেহেতু সে কষ্টের মূল্যটা তো আমাকে বুঝতে হবে, তাই না? তো ঘরের সমস্ত জিনিসগুলো আমি বাইরে রোদে দিয়েছি, যেমন আটা, ময়দা, তারপরে ওই যে ছোলা টোলা সমস্ত কিছু রোদে দিয়েছি। এখন যেহেতু বর্ষাকাল, আর দেখবে এমনিতে বর্ষাকালে সমস্ত কিছু দলা পাকিয়ে থাকে, তো একটু রোদে দিলে কিন্তু বেশ সুন্দর ভালো থাকে। চলো এদিকে ঘরটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি। বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, আর বারান্দাতে ছেলে খেলা করছিল। ভাবলাম বেশি একটা দেরি করব না, ছেলেকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব, কারণ এই রোদের মধ্যে বাইরে দৌড়াদৌড়ি ছোটাছুটি করলে না ওরে বেশি পরিশ্রম হয়। একটু পর পর এসে এসে জল খেয়ে যাচ্ছে আর দৌড়াদৌড়ি করছিল। পাশের বাড়ির একটা দিদি আর কি, ছোট মেয়ে, ওর সাথে খেলা করে, ও জানালার মধ্যে বসে থাকে আর দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে, গল্প করে, এই সমস্ত কিছু। যাই হোক, এদিকে আলনাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আমার যেহেতু ঘরের ভিতরে জুতো রাখার কোনো ক্যাবিনেট নেই, আমি কিন্তু আলনার নিচের যে জায়গাটা ওটার মধ্যে কিন্তু সমস্ত জুতোগুলো রাখি, আর একটা ওড়না দিয়ে এভাবে কিন্তু সামনের জায়গাটা ঢেকে রাখি, তাহলে দেখতে বেশ ভালো লাগে। কারণ সবার তো সব কিছু থাকে না, তো যেটুকু আছে ওইটুকুর মধ্যে কিন্তু সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এভাবে একটু গুছিয়ে রাখলে দেখতে দেখবে বেশ ভালো লাগে।
আর এখন ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আসলে কি বলতো, ঘড়ির কাঁটা তো ছুটছে, সকাল থেকে একটানা কাজ করে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, কাজ তো আমাদের করতে হবে। বাইরে যে বালিশ টালিশগুলো রোদে দিয়েছি সমস্তটা নিয়ে চলে এসেছি। এতটা গরম হয়েছে কি বলবো, অনেক দিন পর ঘরের সমস্ত কিছু বাইরে একটু রোদে দিয়েছি, বিশ্বাস করো বেশ ভালো লাগে। কারণ এত বর্ষা গেছে কি বলবো, বাইরের জামা কাপড়গুলো যদি একটু রোদে দেওয়া যায় না বেশ ভালো হয়। আর বালিশগুলো দেখবে অনেকটা নেতিয়ে থাকে অনেক বৃষ্টি বর্ষা হলে আর কি, তো রোদে দিলে বেশ সুন্দর হয়ে যায়, তাই না? তো সেগুলো কিন্তু ঘরে নিয়ে এসেছি, আর সাথে চেয়ারগুলো ভালো করে পরিষ্কার করে ঘরে নিয়ে ঢুকিয়ে রেখেছি। আর চেয়ারগুলো এতটা গরম হয়ে গেছে কি বলবো, কারণ বালিশগুলো না হলে কিসের মধ্যে রোদে দেব, এভাবে কিন্তু চেয়ারের মধ্যে রোদে দিই। আর সমস্ত জামা কাপড়গুলো অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছিলো, কিন্তু নিয়ে আসিনি, ভাবলাম ঘরটরগুলো পরিষ্কার করে তারপরে নিয়ে আসব। এখন জায়গার জিনিস জায়গাতেই রেখে দেব। আমি সবসময় কিন্তু জায়গার জিনিস জায়গাতে রাখতে ভীষণই পছন্দ করি, আর এখন কিন্তু গুছিয়ে রেখে দেব। এদিকে ছেলেকে বারবার বলছি চান করতে যাওয়ার জন্য, ও বলছে যাবে না, আরও খেলা করবে। তবে ওকে নিয়ে চানটা করিয়ে দেব, না হলে না অনেকটা দেরি হয়ে যাবে, কারণ সমস্ত কিছু ম্যানেজ করতেও না অনেকটা কষ্ট হয়। তবে নিজেকেও একটু দেওয়ার মতন সময় দরকার হয়, তাই না? সকালবেলা আজকে ঘরটা মুছিনি, আসলে কি বলতো তাড়াহুড়ো করে ঠাকুরের সামনের জায়গাটা মুছে আমি পুজোটা দিয়ে দিয়েছি। আর এখন ঘরটা মুছে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কীরকম রোদ্দুর উঠেছে। তো ভাবলাম চলো জানলাটায় অর্ধেক বন্ধ করে দিই। আর এখন সাড়ে বারোটা বাজলো, তবে চলো ছেলেকেও চান করিয়ে দিই। আর দেখো ঘরটাকে কতটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি প্রত্যেকটা সময়। এটা আমার ছোট্ট একটা রাজপ্রাসাদ বলতে পারো, বিশ্বাস করো অনেকটা যত্ন নিয়ে ভালোবেসে সমস্ত জায়গাগুলো গুছিয়ে রাখি। আর আমার গুছিয়ে কাজ করতে বেশ ভালো লাগে, যেটুকু আছে আমি কিন্তু এভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। হঠাৎ করে একপালা বৃষ্টি হয়ে গেছে, এখন তো বর্ষাকাল, বুঝতে পারো যখন তখন বৃষ্টি চলে আসে, কিছু করার নেই। আর আজকে ছেলে না এক ফোঁটা ঘুমায়নি, ও বলছিল ঘুমাবে না, ও বলছিল আমার খিদে পেয়েছে, তো সেজন্য ওকে ফল কেটে দিয়েছি। আর ভীষণ বকাবকি করেছিলাম, আর দেখো রাগ করে শুয়ে আছে।
তো বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যা সাতটা বাজে, আমার সন্ধ্যাবাতি টাতি সমস্তটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে মনটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে, আজকে তো রাখি বন্ধন, তো আমার ভাইদেরকে আমি রাখি পরাতে পারিনি। তো আমার ভাই তো ছোটো ভাই তো এখানে থাকে, ও আসতে পারেনি ওর কিছু একটা সমস্যার জন্য, সে কারণে। তো কি বলতো, আমি এতটাই দূরে আছি, কোনো একটা অনুষ্ঠানে বাপের বাড়িতে যেতে পারি না, অনেকটা দূরে বুঝতেই পারো, আর ওরাও আসতে পারে না। তো আজকে ভেবেছিলাম একটু বাড়ির বাইরে যাব, ছেলের জন্য কিছু কেনাকাটা করতে হবে, যেহেতু ছেলের বুধবার থেকে স্কুল শুরু হয়ে যাবে, ওর কি বলতো জুতো তারপরে ব্যাগ এই সমস্ত কিছু লাগবে আর কি। তো ভেবেছিলাম ওগুলো কেনাকাটা করবো আর একটু ঘুরে আসবো। আজকে কিন্তু বরের অফিস ছিল না, ওদের অফিসে আজকে খাওয়া দাওয়া আছে সেজন্য ও গেছিলো, আর সবাই মিলে একটু আনন্দ টানন্দ করবে, তো যাই হোক সেলিব্রেশন হবে আর কি, সেহেতু গেছে। তো এখনও বর আসেনি, ও বাজার করছে আর কি। আমাদের বাড়ির থেকে ওর অফিসটা দু ঘন্টা সময় লাগে যেতে, তো আসতেও অনেকটা সময় লাগে, যেহেতু সন্ধ্যার সময় আসছে, ট্রেনে প্রচুর ভিড়, তো আস্তে আস্তে একটু দেরি হয়ে যাচ্ছে। তো বাজার করে বাড়িতে আসবে। তো কি বলতো ভালো লাগছে না আজকে, আর ভিডিও টিডিও কিছু তেমন করিনি, ছেলেও আজকে ঘুমায়নি, শরীরটাও ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না। আর দেখো আমার অবস্থা কীরকম হয়েছে, আর প্রচুর পরিমাণে গরমও লাগছে। তো চলো তবে বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। দেখি।
রাখি পূর্ণিমা এই দিনটা কিন্তু ভীষণ একটা সুন্দর দিন। আমার ছেলে বলছে মাম্মা বাইরে চাঁদ উঠেছে, আর দেখো চাঁদটা আজকে কতটা সুন্দর লাগছে আর কতটা বড় লাগছে। সত্যি কথা বলতে প্রত্যেকটা ভাই বোনের সম্পর্কটা যাতে এরকম সুন্দর থাকে, রাখি পূর্ণিমা কিন্তু এই দিনটা কিন্তু ভীষণ একটা সুন্দর দিন। যাই হোক, আমি তো আমার ভাইকে পড়াতে পারলাম না, আর এখন আমার ছেলেকে আমি পড়াবো, কারণ সারাদিন আমি ছেলেকে রাখি পরাতে পারিনি। আমার বর অফিস থেকে এসে পুজো দিয়েছে, ঠাকুরকে রাখি পরিয়েছে, আর এখন ছেলেকেও রাখি পরানো হয়ে গেছে। বর একটা পরিয়েছি, আমি একটা পরিয়েছি। তবে এ যে দুটো বৎসরে কিন্তু ছেলেকে আমি আর ওর বাবাই কিন্তু রাখি পরায়। তবে দেখো রাখি দুটো ভীষণই সুন্দর, আর এই রাখি পেয়ে ছেলে তো ভীষণ খুশি হয়ে গেছে। সাথে ছেলের জন্য মিষ্টি ওই সমস্ত খাবারগুলো নিয়ে এসেছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।